হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? খুব খুব ভালো আছো জানি, আমিও খুব খুব ভালো আছি। তো আজকে তো রথযাত্রা তোমরা সবাই জানো আজকে, তো সবাইকে জানাই শুভ রথযাত্রা। সবাই আজকের দিনটা খুব ভালো করে কাটাও। আর সব থেকে বড় কথা হচ্ছে আজকে আমাদের বাড়িতে নারায়ণ পুজো হচ্ছে। তো পুজো কমপ্লিট হয়ে যাওয়ার পর তারপর আমরা মন্দিরে যাব, মন্দিরে জগন্নাথ পুজো হবে। তোমাদেরকে সবই দেখাবো, কী করবো না কি হবে সব কিছু তোমাদেরকে দেখাবো। তো চলো তোমাদেরকে দেখাই পুজো কীভাবে হয়।
তো আমি এখানে চলে আসলাম। এখানে একটা কড়াতে আমি আলুগুলো সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর একটা কড়াতে আমি খিচুড়ির জন্য প্রথমে ডালগুলো ভেজে নিচ্ছি। তো ক্যামেরাতে ধরতেও অসুবিধা হচ্ছে, সেই জন্য ক্যামেরাটা আবার রেখে দিয়ে আমি আবার ডালটা নাড়ছি, যেহেতু না নাড়লে ডালগুলো তো পুড়ে যাবে। আর এইদিকে ফ্রিজ খুলে দেখছি কি কি আছে না আছে। আমার খিদেও পাচ্ছে কিন্তু কিছু খেতেও পাচ্ছি না। মাকে বলছি, মা ফ্রিজের মধ্যে কিছু রাখোনি? আবার মা বলল যে জল শেষ হয়ে গেছে, জলটা একটুখানি ঢেলে দে ব্যারেলে। তো আবার জলটা আমি ঢাললাম। দেখো বন্ধুরা, আমার গায়ে কত শক্তি, আমি একটা জলের ব্যারেল তুলে ধরলাম, কত শক্তি দেখেছো। তারপর আমি চলে আসলাম, আবার একটু টমেটোগুলো কেটে নিলাম। টমেটোর সাথে সাথে আবার লঙ্কা, আদা এগুলোও আমি কাটবো। পরিমাণ মতন আমি টমেটোগুলো কেটে নিয়েছি। কাটার পর তারপরে এই লঙ্কাগুলো কাটছি। মাকে বললাম, মা তুমি একটুখানি নেড়ে দাও, আমি ততক্ষণ এগুলো কেটে গুছিয়ে নিই। তো মা এসে করে দিল আমাকে একটু হেল্প। আমি লঙ্কাগুলো কেটে নিলাম। কেটে নিলাম বলতে আমি চিড়ে নিয়েছি লঙ্কাগুলো। লঙ্কাগুলো চেরা হয়ে যাওয়ার পর আমি একটু আদা নিয়ে নিলাম। আদাটা বেশি লাগবে না, অল্পই লাগবে, অল্প আদার মধ্যে হয়ে যাবে। তাই আদাটাকে ভালোভাবে আমি ছাড়িয়ে নিলাম। ছাড়িয়ে নিয়ে একেবারে ধুয়ে নিলাম, পরিষ্কার করে ধুয়ে নিয়ে দু পিস করে নিলাম। করে নিয়ে এবার আদাটাকে আমি কুড়ে নেব। কুড়ে নিলে জিনিসটা ভালো হবে গরম তেলের মধ্যে দিলে। আমি আর পেস্ট করিনি আলাদা করে, তাই জন্য কুড়ে নিলাম। আর এইদিকে মাও আসলো, একটু আমাকে হেল্প করলো। আমার এখানে আদাও কোড়া হয়ে গেছে, রেডি হয়ে গেছে। আমি এবার কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে যাওয়ার পর ওর মধ্যে একটু দারচিনি, এলাচ দিয়ে দিলাম। ওর মধ্যে যেটা গরম মশলা ফোড়ন দেওয়া হয় সেটা আমি দিয়ে দিলাম, তেজপাতা, লঙ্কা। মা আবার আমাকে সব বের করে দিচ্ছে, কারণ শেষ হয়ে গেছে। আমি তো জানি না কোথায় কী রয়েছে। রান্নাঘরে 9 মাসে 6 মাসে একবার ঢুকলে যা হয়। আর মাই তো সারাক্ষণ রান্না করে, তাই জানে কোথায় কী থাকে না থাকে। আর আমি তো বছরে হয়তো একবার ঢুকি, সেই জন্য কোথায় কী থাকে আমার সেটাও জানা নেই, আর জানার চেষ্টাও করি না, বাড়িই থাকি না, জানার চেষ্টা তো দূরের কথা। তাই আবার এগুলো সব রেডি করছি, করে নিয়ে ওইদিকে মাও আবার একটু হেল্প করে দিচ্ছে। মা এখানে আমাকে হেল্প করে দেওয়ার পর আবার পুজোর ওখানেও মাঝে মাঝে যাচ্ছে, একটু জোগাড় করে নিচ্ছে। আমি এই শুকনো লঙ্কা দিলাম, শুকনো লঙ্কার পরে এবার একটু তেল দিলাম, দিয়ে এবার ভালো করে জিনিসটাকে একটু গরম তেলের মধ্যে ভেজে নেব। তোমাদেরকে দেখাই, এই দেখো তেজপাতা, গরম মশলা, দারচিনি আর এইদিকে শুকনো লঙ্কা, এগুলো একটু গরম তেলে ভেজে নিলাম। ভেজে নিয়ে তারপরে আমি ওর মধ্যে দিয়ে দিলাম টমেটো। টমেটোগুলো আবার গরম তেলের মধ্যে আমি দিয়ে দিলাম। কীভাবে ধোঁয়াগুলো উঠছে তোমরা দেখতেই পাচ্ছ।
তো টমেটো ভাজা হয়ে যাওয়ার পর ভালো করে একটু টমেটো যাতে রসটা বেরিয়ে যায়, তো ভালো করে আমরা টমেটো ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে ওর ওপরে দিয়ে দিলাম একটু কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা এবার দিয়ে দিলাম, ওর সাথেই একটু ভাজা হবে। ভাজাটা হয়ে যাওয়ার পর ভালো করে তারপর একটু আদা কুড়ে রেখে দিয়েছিলাম, সেই আদাটা দিয়ে দিলাম। সেই আদাটা দেওয়ার পরে একটু এর ওপর জল দিয়ে দিলাম যাতে ধরে না যায়। আর এইদিকে এক পাশে ডাল আর চাল একসঙ্গে সিদ্ধ হচ্ছে হাঁড়িতে, যাতে ওই দিকেও হয় এদিকেও হয়, ওই জন্য দুদিকে দুটো বসিয়ে দিয়েছিলাম। তো ওটা একটু কষা হয়ে যাওয়ার পর এখানে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো একটু দিয়ে দিলাম, নুনও দিয়ে দিলাম, সামান্য নুন বলতে যাচ্ছিলাম, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। নুনের পর একটু চিনিও দিয়েছিলাম। দেওয়ার পর ভালো করে মশলাটা একটু কষিয়ে নিলাম। কষানো হয়ে যাওয়ার পর তারপর আলুগুলো এর মধ্যে দিয়ে দেবো। তার আগে একটুখানি কষা হয়ে যাক, তারপর খানিকক্ষণ পরে এর মধ্যে আলুটা দেবো। তো আমার এখানে দেখতেই পাচ্ছ কষাটা হয়ে গেছে। হওয়ার পর আমি আলুগুলো ঢেলে দিয়েছি। ঢালার পর তো আমি আর নাড়তে পারছিলাম না, তা ক্যামেরাটা রেখে তারপর আমি ভালো করে একটু কষে নিলাম। কষে নিয়ে আবার তোমাদেরকেই দেখালাম। দিয়ে এবার মাও আসলো, মা একটু দেখলো আমি ঠিকঠাক করছি কি করছি না। তো মা আবার চলে গেল, আমি আবার খিচুড়িটা নাড়ছি। এদিকে সিদ্ধ হয়ে গেলে তারপর আলাদা করে আবার খিচুড়ির জন্য সাঁতাল দিতে হবে। তো খিচুড়ির মধ্যে বেশি কিছু দেবো না, কিছু সবজি রেডি করে রেখে দিয়েছিলাম, কুমড়ো, আলু। আর এইদিকে খিচুড়ির জন্য আবার আদাও কুড়ে রেখে দিয়েছি, আদা প্লাস টমেটো, লঙ্কা, কুমড়ো, আলু, এই কটা জিনিসই ওর মধ্যে দেবো, আর কিছু দেবো না। তো এইদিকে আমার আলুর দমটা প্রায় হয়েই গেছে। তো দেখো আলুর দমটা আমি নাড়ছি, সেই জন্য প্রায় হয়ে গেছে আলুর দমটা। আলুর দমটা হয়ে যাওয়ার পর তারপর খিচুড়ির জন্য আবার রেডি হব। মা খালি বারবার এসে এসে আমার দেখছে আমি ঠিক ঠিক করছি কি করছি না, দেখো দেখছে বাড়ি বারবার খালি আমাকে, আর আমি কি করবো আর বুঝতে পারছি না। এখানে আমার আলুর দমটা হয়ে গেছে রেডি, তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দর ইয়ামি ইয়ামি হয়েছে। তো এবার খিচুড়ির জন্য আবার গরম করা বসিয়ে দিলাম। দিয়ে ওর মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা, গরম মশলা এগুলো দিয়ে দিলাম। একটু গরম তেলে ভালো করে ভেজে নিয়ে তার উপরে করে টমেটো দিয়ে দিলাম। টমেটো ভাজা হয়ে যাওয়ার পর একটু কাঁচা লঙ্কা দিলাম, একসঙ্গেই ভাজলাম টমেটো আর কাঁচা লঙ্কাটা। তো এই কাঁচা লঙ্কা আর টমেটো একটু ভালো মতন ভাজা হয়ে যাওয়ার পর, একটু কষা হয়ে যাওয়ার পর আমি আদাটা দিয়ে দিলাম ওর মধ্যে। দেওয়ার পর একটু কষছি, যাতে কষা হয়ে যাওয়ার পর আমি এবার সবজিগুলো এর মধ্যে দেবো, কিন্তু তার আগে একটু ভাজা ভাজা হলে খুবই ভালো হয়। তারপর আমি মশলাগুলো দিয়ে দিলাম। প্রথমে হলুদের গুঁড়ো দিলাম, তারপর লঙ্কার গুঁড়ো দিলাম, তারপরে একটু সামান্য জিরের গুঁড়ো দিলাম, তারপর তো নুন, চিনি এগুলো তো পরিমাণ মতন তো দিতেই হবে, তোমরা তো সবাই জানো।
আমি বেশি রিচ করিনি, একটু হালকার ওপর দিয়েই করেছি, যেহেতু বয়স্ক মানুষজনও খাবে, বাচ্চাও খাবে, সেই জন্য আমি বেশি রিচ করিনি, একটু হালকার ওপর দিয়েই করেছি। তো এখানেই দেখতে পাচ্ছ চাল আর ডালটা প্রায় সিদ্ধ হয়েই এসছে, সেই জন্য এইদিকে আমি তাড়াতাড়ি করে রেডি করছি। তো এখানে আমার মশলাটাও কষা হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। তো এর ওপরে এবার ওই কুমড়ো আর আলুটা এবার এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এবার এটা একটু কষিয়ে নিলাম ভালো করে, মশলা টশলা দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম, তার মানে আমি কষিয়ে নিলাম একটু। তো কষানো হয়ে যাওয়ার পর একটু আমি এটাকে চাপা দিয়ে রেখেছিলাম। তো হ্যাঁ, তার উপর একটু ঘিও দিয়েছিলাম যাতে একটু সেন্টও হয়ে যায়। তো আমি চাপা দিয়ে রাখলাম। চাপা দিয়ে রাখার পর এই দেখো আমি আলুর দমটা আবার দেখাচ্ছিলাম তোমাদেরকে। তো এখানে আমি আর ভিডিওটা নেওয়া হয়নি, আমি ওই কুমড়ো যে মশলাটা আমি করেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। আমার খিচুড়িটা প্রায় হয়েই গেছিলো, তো একটু নুন কম ছিল, নুনটা একটু দিয়ে দিলাম। দিয়ে এবার খিচুড়িটার মতন একটু হবে, প্রায় হয়েই গেছিলো। হওয়ার পর আমি এবার একটুখানি ওপরে গেছিলাম, আমার তো ঘেমে একসা হয়ে গেছি, কি কষ্ট হচ্ছিল আমার। তো একটু ওপরে গেলাম, বৃষ্টিও হচ্ছে, রথের দিন, দেখতেই পাচ্ছ মেঘলা ওয়েদার, পুরো মেঘ করে আছে। মা এখানে পুজোর জন্য সব রেডি করছে, পুজোর জোগাড় করছে, দেখো তোমরা। তো আজকের মতন ভিডিওটা এইখানেই
শেষ করলাম, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো আজকের মতন টাটা। আর আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটাও আমাকে কমেন্টে জানিও। চলো তো আজকের মতন টাটা, বাই।